বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে বেশ কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। তো একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, একটি ভুল সারা জীবনের হয়রানি। তো আসলে কিভাবে ভুলটি হয়, কি কি ভুলটি হয়, আপনাদের এই ভুলগুলির অবগত করব। আমরা দেখতে পাচ্ছি অনেকেরই এনআইডি কার্ডে ভুল, নামের ভুল, অক্ষরের ভুল, জন্ম তারিখ ভুল। এই যে ভুলগুলির জন্য দেখা যাচ্ছে জমির মাঠ রেকর্ডে ভুল, আরএসএ ভুল, এই যে বিভিন্ন ধরনের ভুলগুলি হচ্ছে, কেন হচ্ছে? তারপরে আমরা এই ভুলের জন্য বিভিন্ন জায়গায় চেয়ারম্যান, মেম্বার, উপজেলা অফিস, ইউএনও অফিস, ভূমি অফিস, ইউনিয়ন পরিষদ, এই যে একটা হয়রানি, কেন হচ্ছে এই হয়রানিটি? আসলে আমাদের যে কাজের যে দক্ষতা কম, আমরা বাংলাদেশে অনেকে আমরা কাজ পারি, মানে কাজ পারি সকলে, কিন্তু ভালো মানের কোনো কাজ পারি না। এগুলি সবগুলি ভুল হচ্ছে আমরা কাজের মাধ্যমে হয়। আপনি যখন ইউনিয়ন পরিষদে সচিব আপনার জন্ম নিবন্ধনগুলি করে, টাইপ করার সময় এই নামের ভুলগুলি করে, অক্ষরের ভুলগুলি করে। আমাদের শিক্ষা বোর্ড থেকে যখন আমাদের সার্টিফিকেটগুলি আসে, তখন এখানে যে কর্মকর্তারা টাইপ কম্পিউটারে কাজ করে, তারা টাইপের মাধ্যমে ভুলগুলি করে। ভোটার আইডি কার্ড কাজ করে আমাদের শিক্ষকটা, তখন শিক্ষকটা এই নামগুলি মানে ভুলগুলি করে। তখন এই ভুলের খেসারত দিতে হয় আমরা সাধারণ যারা দর্শক। তখন এই ভুলগুলি সংশোধন করার জন্য ঢাকা থেকে শুরু করিয়া ময়মনসিংহ, প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন পরিষদ, চেয়ারম্যান, মেম্বার সকলের কাছে ঘুরতে ঘুরতে এতই সমস্যা হয় যা বলার মতন নাই। তাই যারা এই কাজের দায়িত্বে আছেন, কম্পিউটারে টাইপ করতেছেন, আশা করি আপনারা আরো সচেতন হবেন এবং আমাদের যে এই হয়রানিটা কমানোর জন্য আপনারা যখন এই কাজগুলি করবেন, অবশ্যই ধৈর্য এবং মনোযোগ সহকারে কাজগুলি করবেন। কারণ বহির্বিশ্বে দেখা যাচ্ছে, ইন্ডিয়া বলেন, ইউরোপ কান্ট্রিতে বলেন, সব দেশে কিন্তু কাজগুলি হয়, এত ভুল ত্রুটি হয় না। তো আমাদের এত ভুল ত্রুটি হয় কেন? আসলে আমরা যখন কাজ করি, মনোযোগের অনেকটি অভাব। তো আশা করি আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা যে দায়িত্বে আছেন, দায়িত্বটা সঠিকভাবে পালন করবেন, তাহলে দেশের জন্য ভালো, আমরা সকল মানুষের জন্য ভালো, সকল জনগণের জন্য ভালো। আপনি যে কাজ করেন, আপনার কাজের মান ভালো। তো ভালো হলে ভালোর কোনো শেষ নাই। তো আপনারা চেষ্টা করবেন ভালোভাবে মনোযোগ সহকারে কাজগুলি করার জন্য। তো এই বিষয়গুলি নিয়ে অনেকেই আমরা ভুক্তভোগী, তাই এই আজকে এই ভিডিওটি করলাম। যাদের ভালো লাগে অবশ্যই share, like, comment করে আমাকে একটু উৎসাহিত করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেখ জিয়াউর রহমান জিয়া মেম্বার আপনাদের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।